হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি ভিআইপি জমজম। ভিআইপি জমজমের হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের গোডাউন স্টক আছে। ইতিপূর্বে আমরা গোডাউনটা দেখাই দিচ্ছি আপনাদের। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা চলে আসছে ভিআইপি জমজমের সবচেয়ে হিট ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন অসম্ভব সুন্দর। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারগুলো হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজ ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজ ওড়না, দেখেন মাথা নষ্ট করা ওড়না। আমরা আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার আরেকটা কালার, দেখেন মাথা নষ্ট করা ভিআইপি জমজমের, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা, মাথা নষ্ট করা ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন দেখেন ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, দেখেন মাথা নষ্ট করা ওড়না। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন ভিআইপি জমজমের হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের স্টকে চলে আসছে আল্লাহর রহমতে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমরা ব্যাকপার্টটা দেখবো। ব্যাকপার্টটা অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা একদমই ফুলাতে। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, একদম নামাজ ওড়না, দেখেন খুবই চমৎকার। আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ইউলো কালার উপরে, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্ট, দেখেন অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদম চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার। আমরা একদম শেষের ডিজাইনটা দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এটা হোলসেল রেট একদম সবচেয়ে কম দিব, সারা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিব হোলসেল রেটটা। আপনি রেটটা জানতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক অসম্ভব সুন্দর, লেন্থ হবে 48, এগুলো লেন্থ হবে 48। এটা হচ্ছে হাতার কাপড়টা একদম ফুলাতা। আমরা এখন সালোয়ারটা দেখবো, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, দেখেন একদম মদিনা বয়েলের সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজ ওড়না, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু নামাজ ওড়নাটা। এই যে হচ্ছে দেখেন আরো বিভিন্ন ডিজাইন কিন্তু এগুলো আসছে আসছে, সব টু পিস রেডি হবে। দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু অলরেডি চলে আসছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।